দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি খুলনার যে কুয়েট পকেট গেটটি রয়েছে সেই পকেট গেটের এইখানে একটি ঘটনা ঘটেছে। সেটি দুর্বৃত্তর গুলিতে কিন্তু তিনজন ব্যক্তি আহত হয়েছে। দর্শক, খুলনার খানজাহান আলী থানাধীন এলাকাতে যে কুয়েট পকেট গেটটি রয়েছে তার অপোজিটে কিন্তু ইউপি সদস্য মামুনের একটি ব্যক্তিগত অফিস রয়েছে। আমরা যেটা জানতে পারি, তিনি কিন্তু এই অফিসে কয়েকজন ব্যক্তিকে নিয়ে একটি মিটিং করছিল। সেই মিটিং চলাকালীন কিন্তু দুর্বৃত্তরা এসে বোমা নিক্ষেপ করেন এবং গুলি করেন। এইখানে কিন্তু 2 থেকে 3 জন আহত হয়েছেন। পাশাপাশি ইমদাদুল হক নাম করে একটি ব্যক্তি রয়েছেন, তিনি কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেছেন, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু খানজাহান আলী থানা পুলিশ সহ ডিবি সিআইডি তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং উৎসুক জনতারা কিন্তু এখানে ভিড় করেছেন। দর্শক, মামুন কিন্তু এখানের রানিং ইউপি সদস্য এবং পাশাপাশি কিন্তু তিনি বিএনপির একজন নেতাও।